فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ফ্রেন্ডরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। রমজান মাসের আজকে ষষ্ঠ দাওয়াত। আজকের দাওয়াতটি ছিল বারোপাড়া ইউনিয়নের 1 নং ওয়ার্ডে অবস্থিত আব্দুল্লাহপুর গ্রামে। আজকের ইফতার মাহফিলের আয়োজনটি আব্দুল্লাহপুর দারুল উলুম সাদিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে করা হয়েছিল। আর এটা হইতেছে মাদ্রাসা মাঠ। হাতের ডান পাশে যে ভবনটা দেখতেছেন, ওইটা হইতেছে মাদ্রাসা। সামনে আরেকটি ভবন রয়েছে হাতের বাম পাশে। তারপর ভিতরে প্রবেশ করলাম। ক্রমান্বয়ে পাতিল থেকে বিরিয়ানি থালাতে সাজাইতেছে। মাদ্রাসায় একটি মসজিদ করা হয়েছে, আর এই সামনের ভবনটাই হইতেছে মসজিদ।
فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
মসজিদের পাশেই ছিল অজু করার ব্যবস্থা। সাজানোর থালাগুলা ক্রমান্বয়ে মাদ্রাসা থেকে মসজিদের দিকে নিচ্ছে। সাজানো থালাগুলা একে একে করে সুন্দর করে সবার সামনে সাজিয়ে দিছে। এখন সবাই একসাথে বসে রয়েছে। এখন মিলাদের আয়োজন হবে। আজকের দাওয়াতে অংশগ্রহণ করার জন্য আমাকে দাওয়াত দিছিল এই মাদ্রাসারই শিক্ষক বাশার ভাই। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন মাদ্রাসার এই ইফতার মাহফিলকে যেন আল্লাহ তাআলা কবুল করে।
পানি আনো, পানি আনো, পানি।